প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন গৌণ ভাববাদীদের বইগুলি অধ্যয়নের মধ্যে দিয়ে যোনা ভাববাদীর পুস্তক অধ্যয়ন শুরু করতে চলেছি। আসুন এই সময় আমরা এই বইটি কিভাবে শুরু হয়েছে তা লক্ষ্য করি। লেখা আছে, সদাপ্রভুর এই বাক্য অমিত্তয়ের পুত্র যোনার কাছে উপস্থিত হইল, তুমি উঠো, নীনবীতে সেই মহানগরে যাও আর নগরের বিরুদ্ধে ঘোষণা করো, কেননা তাহাদের দুষ্টতা আমার সম্মুখে উঠিয়াছে। কিন্তু যোনা সদাপ্রভুর সম্মুখ হইতে তর্শীশে পলাইয়া যাইবার নিমিত্ত উঠিলেন। তিনি জাফতে নামিয়া গিয়া তর্শীশে যাইবে এমন এক জাহাজ পাইলেন। তখন জাহাজের ভাড়া দিয়া সদাপ্রভুর সম্মুখ হইতে নাবিকদের সহিত তর্শীশে যাইবার জন্য সেই জাহাজে প্রবেশ করিলেন। কিন্তু সদাপ্রভু সমুদ্রে প্রচণ্ড বায়ু পাঠাইয়া দিলেন, সমুদ্রে ভারী ঝড় উঠিল, এমনকি জাহাজ ভাঙিয়া যাইবার উপক্রম হইল। তখন নাবিকেরা ভীত হইল, প্রত্যেকজন আপন আপন দেবতার কাছে কাঁদিতে লাগিল, আর ভার লাঘবের নিমিত্ত জাহাজের মাল সমুদ্রে ফেলিয়া দিল। কিন্তু যোনা জাহাজের খোলে নামিয়াছিলেন, শয়ন করিয়া ঘোর নিদ্রায় মগ্ন ছিলেন। তখন জাহাজের অধ্যক্ষ তাহার নিকটে আসিয়া কহিলেন, ওহে, তুমি যে ঘুমাইতেছ, তোমার কি হইল? উঠো, তোমার ঈশ্বরকে ডাকো, হয়তো ঈশ্বর আমাদের বিষয়ে চিন্তা করিবেন ও আমরা বিনষ্ট হইব না। পরে নাবিকেরা পরস্পর কহিল, আইসো, আমরা গুলিবাট করি, তা হইলে জানিতে পারিব কাহার দোষে আমাদের প্রতি এই অমঙ্গল ঘটিতেছে। পরে তাহারা গুলিবাট করিল, আর যোনার নামে গুলি উঠিল। তখন তারা তাহাকে কহিল, বল দেখি কাহার দোষে আমাদের প্রতি এই অমঙ্গল ঘটিতেছে? তোমার ব্যবসায় কি? কোথা হইতে আসিয়াছ? তুমি কোন দেশের লোক, কোন জাতীয়? তিনি তাহাদিগকে কহিলেন, আমি ইব্রীয়, আমি সদাপ্রভুকে ভয় করি, তিনি স্বর্গের ঈশ্বর, তিনি সমুদ্র স্থল নির্মাণ করিয়াছেন। তখন সেই লোকেরা অতিশয় ভীত হইয়া তাহাকে কহিল, তুমি একই কর্ম করিয়াছ? কেননা তিনি যে সদাপ্রভুর সম্মুখ হইতে পলাইতেছেন ইহা তাহারা জ্ঞাত ছিল, কারণ তিনি তাহাদিগকে বলিয়াছিলেন। পরে তাহারা তাহাকে বলিল, আমরা তোমাকে কি করিলে সমুদ্র আমাদের প্রতি ক্ষান্ত হইতে পারে? কেননা সমুদ্র উত্তরোত্তর প্রচণ্ড হইয়া উঠিতেছিল। তিনি তাহাদিগকে কহিলেন, আমাকে ধরিয়া সমুদ্রে ফেলিয়া দাও, তাহাতে সমুদ্র তোমাদের পক্ষে ক্ষান্ত হইবে, কেননা আমি জানি আমারই দোষে তোমাদের উপরে এই ভারী ঝড় উপস্থিত হইয়াছে। তথাপি সেই লোকেরা জাহাজ ফিরাইয়া ডাঙায় লইয়া যাইবার জন্য ঢেউ কাটিতে যত্ন করিল, কিন্তু পারিল না, কারণ সমুদ্র তাহাদের বিপরীতে উত্তরোত্তর প্রচণ্ড হইয়া উঠিতেছিল। এই জন্য তাহারা সদাপ্রভুকে ডাকিতে লাগিল আর বলিল, বিনতি করি হে সদাপ্রভু, বিনতি করি, এই ব্যক্তির প্রাণের নিমিত্ত আমাদের বিনাশ না হোক এবং আমাদের উপরে নির্দোষের রক্ত অর্পণ করিও না, কেননা হে সদাপ্রভু, তুমি আপন ইচ্ছা মতো কর্ম করিয়াছ। পরে তাহারা যোনাকে ধরিয়া সমুদ্রে ফেলিয়া দিল, তাহাতে সমুদ্র থামিল আর প্রচণ্ড হইল না। তখন সেই লোকেরা সদাপ্রভু হইতে অতিশয় ভীত হইল, আর তাহারা সদাপ্রভুর উদ্দেশ্যে বলিদান করিল এবং নানা মানত করিল। আর সদাপ্রভু যোনাকে গ্রাস করণার্থে একটা বৃহৎ মৎস্য নিরূপণ করিয়াছিলেন। সেই মৎস্যের উদরে যোনা 3 দিন ও 3 রাত্রি যাপন করিলেন।
যোনা ভাববাদীর এই বইটিকে ঘিরে আক্ষরিক অর্থে একটি বিতর্ক সর্বদা আমরা দেখতে পাই। আপনি কি প্রকৃতই বিশ্বাস করেন যে একটা প্রকাণ্ড মাছ যোনাকে গিলে ফেলেছিল এবং তিনি 3 দিন ও 3 রাত সেই মাছের পেটে ছিলেন? আক্ষরিক অর্থে এই ঘটনায় কি আপনি বিশ্বাস করেন? এই ধরনের বিতর্ক আমরা প্রায়ই শুনে থাকি। অনেক সময় অনেক মানুষ এই ঘটনাটির আক্ষরিক অর্থে যথেষ্ট জোর দিয়ে থাকেন। তারা বলেন, ঈশ্বর যদি আমার মতো একজন পাপীকে উদ্ধার করতে পারেন, তাহলে আমি বিশ্বাস করি যে যোনা ভাববাদীও মাছের পেটে ছিলেন। এখন এই বিষয়ে কোনো সন্দেহই নেই যে যোনা ভাববাদীর এই অলৌকিক অভিজ্ঞতা থেকে আমাদের পরিত্রাণের অলৌকিক অভিজ্ঞতা অনেক বেশি মহান। এখন যোনা ভাববাদীর এই বইটি অধ্যয়ন করার সময় আমরা সাময়িকভাবে ইহার আক্ষরিক অর্থ সম্পর্কে আলোচনা করব না, আমরা পরে এই বিষয়ে আলোচনা করব। সুতরাং আসুন আমরা এই বিতর্ক দূরে রেখে এই বইটি অধ্যয়ন শুরু করি। সমগ্র বাইবেল ধারাবাহিকভাবে অধ্যয়ন করার সময় প্রত্যেকটা বইয়ের ক্ষেত্রে আমি বারবার বলেছি যে একটা বিষয় আমাদের লক্ষ্য রাখা উচিত, এই বইটি আমাদেরকে কোন সত্য শিক্ষা দিতে চায়, আমাদের জীবনের জন্য এখানে কি ব্যক্তিগত ও আধ্যাত্মিক আবেদন দেখতে পাওয়া যায়, এই বইটি কেন বাইবেলে স্থান পেয়েছে, এই বইটি আমাকে কি বলে। বাইবেলের প্রত্যেকটা বই আমাকে এবং আপনাকে সর্বদা মহান কিছু বিষয় বলে থাকে। ঈশ্বর যোনা ভাববাদীর এই বইটির মধ্যে দিয়ে আমাদেরকে যা বলতে চান তার সাথে তিমি মাছের মানুষ গিলে নেওয়ার কোনো সম্পর্কই নেই। আমরা এই বিষয়ে দেখব যখন এখান থেকে ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদনের বিষয়ে আলোচনা করব। বাইবেলের বইগুলিকে কিভাবে অধ্যয়ন করা উচিত সেই বিষয়ে যীশুখ্রিস্ট যোহন লিখিত সুসমাচারের 17 অধ্যায় 17 পদে বলেছেন, তোমার বাক্যই সত্যস্বরূপ। এরপর যখন লোকেরা যীশুখ্রিস্টকে বলেছিল যে আপনার শিক্ষাই যে ঈশ্বরের বাক্য তা আমরা কেমন করে জানব, তখন যীশুখ্রিস্ট এই বইয়েরই 7 অধ্যায় 17 পদে তাদেরকে বলেছিলেন, যদি কেহ তাহার ইচ্ছা পালন করিতে ইচ্ছা করে সে এই উপদেশের বিষয়ে জানিতে পারিবে, ইহা ঈশ্বর হইতে হইয়াছে না আমি আপনা হইতে বলি। এখন এই দুটি অংশ আমাদেরকে পবিত্র শাস্ত্র কিভাবে অধ্যয়ন করা উচিত সেই বিষয়ে বলে। পবিত্র শাস্ত্রে সর্বদা সত্যের অনুসন্ধান করুন এবং ঈশ্বর যখন আপনাকে সেই সত্য দেখান তার হৃদয়ে গ্রহণ করুন এবং তা আপনার জীবনে প্রয়োগ করুন। আর সেই সত্যের প্রতি বাধ্য থাকার জন্য হৃদয়ে দৃঢ় সংকল্প করুন। যীশু খ্রিস্ট খুবই বাস্তবসম্মতভাবে বলেছিলেন, যদি তোমরা আমার শিক্ষাই যে ঈশ্বরের বাক্য তা প্রমাণ করতে চাও, তাহলে আমার শিক্ষায় সত্যের অনুসন্ধান করো। যীশু খ্রিস্ট আমাদেরকে বলেছেন যে তাঁর সত্যই যে ঈশ্বরের বাক্য, এই নিশ্চয়তা সর্বদা সেই সত্যের প্রয়োগকে অনুসরণ করে। আমরা এই কথার উপরই ভিত্তি করে যোনা ভাববাদীর পুস্তকটি অধ্যয়ন করব। এই পুস্তক থেকে সত্যের অনুসন্ধান করুন, আর যখন এই পুস্তক থেকে সত্যের সন্ধান করবেন তখন হৃদয় দৃঢ় সংকল্প করুন যে ঈশ্বর আপনাকে যে সত্য দেখাতে চান তা আপনি জীবনে প্রয়োগ করবেন। আর আমি বিশ্বাস করি এইভাবেই আপনি ইহাকে ঈশ্বরের বাক্যরূপে স্বীকার করবেন।
এই বইটির মূল বক্তব্য কি? এই বইটির শুরুতে আমরা কোনো ঐতিহাসিক বিবরণ দেখতে পাই না। আপনার নিশ্চয়ই মনে আছে আমরা চারটি শহরের পতনের ঘটনার মধ্যে দিয়ে ভাওবাদীদের বইগুলি অধ্যয়ন করা শুরু করেছিলাম। সেই চারটি শহর হল দক্ষিণ ও উত্তর রাজ্যের রাজধানী এবং তাদের শত্রুদের রাজ্যের রাজধানী। উত্তর রাজ্যের রাজধানী ছিল সমরিয়া, অসুরিয়ারা দখল করেছিল। দক্ষিণ রাজ্যের রাজধানী জেরুসালেম বাবিলীয়রা দখল করেছিল। এরপর তাদের শত্রু শহরের রাজধানী বাবিল এবং অসুরীয়দের রাজধানী নীনবী ধ্বংস হয়েছিল। আমরা নহুম ভাওবাদীর বইটি অধ্যয়নের সময় এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। নহুম ভাওবাদী এই নীনবী শহরের ধ্বংসের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন। ঈশ্বরের শাস্তি এই শহরের উপর নেমে এসেছিল এবং ইহা সম্পূর্ণ ধ্বংস হয়েছিল। এই ঘটনার প্রায় 130 বছর আগে যোনা ভাওবাদীকে ঈশ্বর দায়িত্ব দিয়েছিলেন যেন তিনি নীনবীতে যান এবং তাদের মন পরিবর্তন করার জন্য প্রচার করেন। যোনা ভাওবাদীর প্রচারের মূল বক্তব্য ছিল যে ঈশ্বরের শাস্তি তাদের উপরে নেমে আসছে, আর এই প্রচারের সঙ্গে একটা আশার বাণীও ছিল যে তারা যদি অনুতাপ করে তাহলে এই শাস্তি ঈশ্বর পাঠাবেন না। যোনা ভাওবাদী প্রকৃত ঈশ্বরকে জানতেন। যখন ঈশ্বর তাকে সেই নীনবীতে গিয়ে অনুতাপের কথা প্রচার করার দায়িত্ব দিয়েছিলেন, যোনা ভাওবাদী আশা করেছিলেন যে ঈশ্বর তার শাস্তি নীনবীর উপর বর্ষণ করবেন এবং তা ধ্বংস করবেন। আবার তিনি এও জানতেন যে যদি নীনবীবাসীরা অনুতাপ করে তাহলে ঈশ্বর তাদেরকে ধ্বংস করবেন না। যোনা ভাওবাদী কাহিনীর একদম শেষে আমরা দেখি যে 1,20,000 মানুষের বিষয়ে উল্লেখ করা হয়েছে যারা তাদের ডান হাত ও বাঁ হাতের মধ্যে পার্থক্য জানত না। অনেক পণ্ডিত ব্যক্তি মনে করেন এখানে যে 1,20,000 মানুষের কথা বলা হয়েছে তারা প্রকৃতপক্ষে শিশু ছিল। যাই হোক, নীনবী শহরের জনসংখ্যা প্রায় 20 থেকে 30 লক্ষ ছিল। ইহা একটা বড় শহর ছিল। আমরা নহুম ভাওবাদীর বইটি অধ্যয়নের সময় এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই নীনবী শহর অনেক অর্থে প্রায় বাবিলের মতোই ছিল। দানিয়েল ভাওবাদীর বইটি অধ্যয়নের সময় আমি বাবিল শহরের বিবরণ দিয়েছিলাম। আমরা যেমন এই বাবিল বা নীনবী শহরের মহানতা উপেক্ষা করতে পারি না, তেমনি এদের পাপ ও মন্দতাও উপেক্ষা করতে পারি না। এই নীনবীর লোকেরা, অসুরীয়রা প্রকৃতই নিষ্ঠুর প্রকৃতির ছিল। তারা তাদের বন্দীদের জীবিত অবস্থাতেই চামড়া ছাড়িয়ে নিত, তাদের নাকে মাছ ধরার কাঁটা আটকে তা ঘোড়ার পিছনে বেঁধে দিত, আর এইভাবেই তাদেরকে বন্দি করে নিয়ে যেত। তারা যতজনকে বন্দি করত তার অর্ধেক লোকের মাথা কেটে শহরের দরজায় ঝুলিয়ে রাখত, যেন অন্যেরা তা দেখে ভয় পায়। তারা এতটাই নিষ্ঠুর প্রকৃতির ছিল। অসুরীয়দের এই নিষ্ঠুরতার উপরেই ঈশ্বর তার একটি মহান ও সুন্দর বিষয় প্রকাশ করেছেন। হোসেয় ভাওবাদীর মতোই যোনা ভাওবাদীর প্রচারের মূল বক্তব্য ছিল ঈশ্বরের ভালোবাসা। যোনা পুস্তকটি আমাদের এমন একজন ভাওবাদীর বিষয়ে বলে যাকে ঈশ্বর তার শত্রুদের কাছে অনুতাপ ও পরিত্রাণের কথা প্রচার করার দায়িত্ব দিয়েছিলেন। এই ভাওবাদী খুব ভালো করেই ঈশ্বরের ভালোবাসা এবং ক্ষমতার কথা জানতেন ও বিশ্বাস করতেন যে যদি তিনি ঈশ্বরের আহ্বানে সাড়া দেন তাহলে নীনবী অনুতাপ করবে এবং তার লোকেরা রক্ষা পাবে। এই বইয়ের 4 অধ্যায়ে তিনি বলেছেন কেন তিনি নীনবীতে প্রচার করার জন্য যেতে চান না।
অতএব যোনা ভাববাদী পুস্তকের মূল বক্তব্য হল, তোমার শত্রুকে ভালোবাসো। প্রায় প্রত্যেক ভাববাদীর বইতেই আমরা ঈশ্বরের এই ভালোবাসার কথা প্রচুর পরিমাণে দেখতে পাই। এই প্রেমই ঈশ্বরের একমাত্র চারিত্রিক বৈশিষ্ট্য নয়। তিনি ন্যায়পরায়ণ ঈশ্বর, আর যেহেতু তিনি ন্যায়পরায়ণ, সুতরাং ন্যায়পরায়ণতার একটা মানও আছে। প্রেমময় পিতারূপে তিনি যেমন ভালোবাসেন, তেমনি বিচারক রূপে মাঝে মাঝে শাস্তিও দেন। কিন্তু ইহার অর্থ এই নয় যে তিনি আমাদের ভালোবাসেন না। ইহাই হল এই বইয়ের মূল বক্তব্য। ঈশ্বর যখন যোনা ভাওবাদীকে নীনবীতে যাওয়ার দায়িত্ব দিয়েছিলেন, তিনি বলেছিলেন, আমি নীনবীতে যাব না। ঈশ্বর যখন বলেছিলেন যাও, যোনা ভাওবাদী বলেছিলেন না। আমরা ইতিমধ্যেই পবিত্র শাস্ত্র থেকে একটি বিশেষ পদ্ধতির বিষয় দেখেছি, যাকে আমরা বলে থাকি ঈশ্বরের লোকেদের যাওয়া এবং আসা। ভাওবাদীদের ক্ষেত্রে ইহা বিশেষভাবে সত্য। ভাওবাদীদের জীবনে ঈশ্বরের কাছে আসার অভিজ্ঞতার পর যখন তাদেরকে যাওয়ার দায়িত্ব দেওয়া হয়, অনেক সময় তার সমস্যার সৃষ্টি করে। ইহাকেই তাদের যাওয়ার অভিজ্ঞতা বলা হয়। যোনা ভাওবাদীর জীবনে এই সমস্ত প্রক্রিয়াটিকে উল্টো দিক দিয়ে সম্পন্ন হতে দেখি। যোনা ভাওবাদী খুবই সৎ ও স্থির নিশ্চিত ছিলেন। তিনি জানতেন যে মানুষই ঈশ্বরের কাছে আসবে, তাকেই তিনি যাওয়ার দায়িত্ব দেবেন। কিন্তু ঈশ্বর যখন তাকে যেতে বলেছিলেন, তিনি উত্তর দিয়েছিলেন, আমি যাব না, নীনবীতে প্রচার করার জন্য আমি যাব না। যোনা ভাওবাদী ঈশ্বরকে বলেছিলেন, আমি যাব না, আর তার থেকেও বেশি আমি তোমার কাছে আসবও না। তিনি জানতেন যদি তিনি ঈশ্বরের কাছে আসেন, তাহলে ঈশ্বর তাকে অবশ্যই যাওয়ার দায়িত্ব দেবেন। সুতরাং খুবই সৎরূপে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি ঈশ্বরের উপস্থিতি থেকে পালিয়ে যাবেন। এই অনুষ্ঠানে আমরা এখন যোনা ভাওবাদীর বিষয়ে আলোচনা করছি। যোনা ভাওবাদীর পুস্তকের প্রথম দিকের পদগুলিতে বেশ কিছু সুগভীর সত্যের বিষয় দেখতে পাওয়া যায়। এই প্রথম অধ্যায়ের উপর ভিত্তি করে আমরা বলতে পারি, যে সমস্ত মানুষ প্রকৃতই ঈশ্বরের কাছে আসে, তারা ঈশ্বরের পক্ষে যাওয়ার জন্য সর্বদা প্রস্তুত থাকে। আবার যারা যেতে চায় না, তারা কখনো ঈশ্বরের কাছে আসেও না। এখন এই যাওয়ার বিষয়ে আমি যা বলতে চাইছি তা হল অন্যের কাছে প্রকৃতই খ্রিস্টকে প্রচার করা। আর এইভাবে খ্রিস্টের ভালোবাসা প্রচার করার মধ্য দিয়ে তারা তাঁর দেহের সঙ্গে সংযুক্ত হয় ও তাদের মধ্যে দিয়ে অনেক মানুষ উপকৃত হয়। অনেক মানুষ আছেন যারা কখনোই কাজ করতে রাজি হন না। সুসমাচার প্রচার, এই কথাটি আমাদেরকে যাওয়ার কথাই বলে। প্রেরিতের কার্যবিবরণী পুস্তকে আমরা যে মহান দায়িত্বের বিষয় দেখি, তা আমাদেরকে যাওয়ার কথাই বলে। এখন যদি আপনি এই মহান দায়িত্ব ঠিকভাবে বুঝে থাকেন, তাহলে আপনি উপলব্ধি করবেন যে যীশু খ্রিস্ট আমাদেরকে কোথাও কোনো গির্জা নির্মাণ করে লোকেদেরকে সেখানে আসার জন্য আহ্বান করার কথা বলেননি, কিন্তু তিনি লোকেদের কাছে সুসমাচার নিয়ে যাওয়ার কথাই বলেছেন।
এমন অনেক মানুষ আছেন যাদের জীবনযাপন দেখে মনে হয় যীশুখ্রিস্ট বলে গেছেন, কাউকে কিছু জানতে দিও না, সমস্ত কিছুই নিজের কাছে আবদ্ধ রাখো, ইহা খুবই গোপনীয় একটা বিষয়। অনেকেই মনে করেন মণ্ডলীর এইভাবেই চলা উচিত, কিন্তু বাইবেল ইহা বলে না। যোনা ভাওবাদী আমাদেরকে দেখিয়েছেন যে ঈশ্বরের কাছে আসা তার পক্ষে যাওয়ার দিকে এগিয়ে দেয়। তিনি এই বিষয়ে এতটাই নিশ্চিত ছিলেন যে তিনি যখন না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তখন তিনি ঈশ্বরের কাছে না আসারও সিদ্ধান্ত নিয়েছিলেন। গতদিনে আমরা দেখেছি যে ঈশ্বর যখন যোনা ভাওবাদীকে তাদের শত্রুদের কাছে, অর্থাৎ সেই নিনবীবাসীদের কাছে অনুতাপের বিষয়ে প্রচার করার দায়িত্ব দিয়েছিলেন, যোনা ভাওবাদী সেই দায়িত্ব অস্বীকার করেছিলেন এবং ঈশ্বরের উপস্থিতি থেকে পালিয়ে গেছিলেন। ঈশ্বরের কাছ থেকে পালাতে গিয়ে যোনা ভাওবাদীর অবস্থা খুবই শোচনীয় হয়েছিল। 139-এর গীতে রাজা দাউদ এমন অনেক বিষয়ের কথাই বলেছেন যেগুলো থেকে আমরা কখনো পালাতে পারি না। তারপর তিনি ঈশ্বরের কাছ থেকে পালানোর বিষয়ে বলেছেন, আমি তোমার আত্মা হইতে কোথায় যাইব? তোমার সাক্ষাৎ হইতে কোথায় পালাইব? ঈশ্বরের সাক্ষাৎ থেকে পালানো কোনো মতেই সম্ভব নয়। আদিপুস্তকের 3 অধ্যায়ে আমরা ঈশ্বর ও মানুষের একটা সুন্দর চিত্র দেখতে পাই। মানুষ যখনই ঈশ্বরের বিপক্ষে গেছিল, তার নির্দেশের অবাধ্য হয়েছিল, আমরা তখন থেকেই ঈশ্বরকে মানুষের অন্বেষণ করতে দেখি। তিনি মানুষকে প্রশ্ন করেছিলেন, কোথায় তুমি? তোমাকে কে বলেছে? তুমি কি সেই নিষিদ্ধ গাছের ফল খেয়েছ? তুমি কি করেছ? আদি পুস্তকের 3 অধ্যায়ে ঈশ্বরকে মানুষের অন্বেষণরত অবস্থায় দেখি। পৃথিবীর বেশিরভাগ পণ্ডিত ব্যক্তি বলেন যে মানুষ ঈশ্বরের অন্বেষণ করছে, কিন্তু বাইবেল বলে ঈশ্বর মানুষের অন্বেষণ করছেন। আদি পুস্তকের 3 অধ্যায়ে আমরা যখন দেখি ঈশ্বর মানুষকে খুঁজে পেয়েছেন এবং বলছেন, কোথায় তুমি? মানুষ উত্তরে বলেছিল, আমি লুকিয়ে আছি, আমি তোমার রব শুনে কাঁপছি। আমি জানি আমার উলঙ্গতা প্রকাশ হয়ে পড়বে, আর আমি চাই না আমার উলঙ্গতা প্রকাশিত হোক, সেই জন্যেই আমি লুকিয়ে আছি। ইহাই হল মনুষ্য প্রকৃতি। ঈশ্বর মানুষকে খুঁজছেন আর মানুষ ঈশ্বরের কাছ থেকে লুকাতে চাইছে। এই বিষয়টাই আমরা যোনা ভাববাদীর পুস্তকের প্রথম অধ্যায়ে দেখতে পাই। মনোবিদেরা বলেন মানুষের প্রকৃতি হল সত্য থেকে লুকানো, এবং এখানে আমরা যোনা ভাববাদীকে ঈশ্বরের সামনে থেকে লুকিয়ে পড়তে দেখি। এখন যে ব্যক্তি ঈশ্বরের সামনে থেকে লুকিয়ে পড়তে চায়, সে সর্বদা নিজেকে অজ্ঞাত রাখতে চায়। সে চায় না যে কেউ তার বিষয়ে জানুক, অর্থাৎ সে মানুষের থেকেও লুকিয়ে থাকতে চায়। যোনা ভাববাদী ঈশ্বরের কাছ থেকে পালাবার জন্য নীনবীর পরিবর্তে তর্শিসগামী একটা জাহাজে উঠেছিলেন, কিন্তু আমরা পড়েছি যে ঈশ্বর সমুদ্রে একটা ঝড়ের সৃষ্টি করেছিলেন এবং সেই যোনা ভাববাদীকে গিলে ফেলার জন্য একটা প্রকাণ্ড তিমি মাছ পাঠিয়েছিলেন।
পবিত্র শাস্ত্র থেকে স্বাধীন ইচ্ছার বিষয়ে আমরা এই সিদ্ধান্তে পৌঁছাতে পারি যে এক অর্থে বলা যায়, ঈশ্বর কোনো কাজের জন্য কোনো মানুষকে কখনো বাধ্য করেন না, কারণ তিনি তাকে স্বাধীন ইচ্ছা দিয়েছেন। এই স্বাধীন ইচ্ছার অর্থ হল আমরা ঈশ্বরের সাদৃশ্যের সৃষ্টি হয়েছি। ঈশ্বর কখনোই আমাদের এই স্বাধীন ইচ্ছার প্রতি হস্তক্ষেপ করেন না। এই নির্বাচনের ক্ষমতা আমাদের মনুষ্য প্রকৃতির ক্ষেত্রে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং ঈশ্বরের দৃষ্টিতেও ইহা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়ে বাইবেলে আমরা একটা সুন্দর প্রতীক দেখি যে যীশুখ্রিস্ট আমাদের হৃদয় দুয়ারে দাঁড়িয়ে আছেন, আমাদের ইচ্ছার দরজায় আঘাত করছেন এবং ধৈর্য ধরে অপেক্ষা করছেন। তিনি কখনোই সেই দরজা ভেঙে ঢুকবেন না। জোনার পুস্তক আমাদেরকে বলে, ঈশ্বর যদিও আমাদেরকে কোনো বিষয়ে জোর করেন না, কিন্তু তিনি এই বিষয়টাকে আকর্ষণীয় করে তোলেন যতক্ষণ না তিনি যা চান আমরা তা না করি। আমি বিশ্বাস করি এই পুস্তক আমাদেরকে বলে, যখন ঈশ্বর চান আমরা কিছু করি, তখন তিনি তার ইচ্ছা আমাদের কাছে পরিষ্কার করে দেন। এই পুস্তক আমাদেরকে ঈশ্বরের সার্বভৌমত্বের বিষয়ে বলে। অন্য অর্থে বলা যায়, ঈশ্বরই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছেন। সমস্ত কিছুর জন্য ঈশ্বরের একটা পরিকল্পনা আছে এবং তিনি সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করে থাকেন। আমাদের পক্ষে সবথেকে অর্থবহ বিষয় হল যেন আমরা ঈশ্বরের সেই পরিকল্পনা এবং উদ্দেশ্যের অংশ হতে পারি। যদি আপনি জ্ঞান বা প্রজ্ঞার আরম্ভ আবিষ্কার করে থাকেন, তাহলে আপনি ঈশ্বরকে ভয় করবেন এবং তিনি যা চান তাই করবেন। ঈশ্বরের সর্বদা একটা পরিকল্পনা আছে এবং আপনি যদি সেই পরিকল্পনার অংশ না হন, তাহলে ক্ষতি আপনারই, ঈশ্বরের নয়। ঈশ্বর আপনার বদলে অন্য কাউকে বেছে নেবেন। যেমন মর্দখয় ইস্টারকে বলেছিলেন, যদি তুমি এই বিষয়ে সর্বতোভাবে নীরব থাকো, তবে অন্য কোনো স্থান হইতে যিহুদিদের উপকার ও নিস্তার ঘটিবে। আর কে জানে যে তুমি এই প্রকার সময়ের জন্যেই রাজ্ঞীপদ পাওনি। ঈশ্বর কখনোই তার নিয়ন্ত্রণ হারান না, কারণ তিনি সর্বক্ষমতা সম্পন্ন। লক্ষ্য করুন কিভাবে ঈশ্বর জোনাভাবদীর জীবন নিয়ন্ত্রণ করছেন। আমরা দেখি যে ঈশ্বর একটা মহাঝড় পাঠিয়েছিলেন এবং জোনাভাবদীকে গিলে ফেলার জন্য একটা প্রকাণ্ড তিমি মাছও পাঠিয়েছিলেন। পরে পরে ঈশ্বর জোনাভাববাদীর জন্য আরও অনেক কিছু প্রস্তুত করেছিলেন, কারণ তিনি চেয়েছিলেন যেন জোনাভাববাদী তাঁর ইচ্ছা জানতে পারে এবং তা পালন করে। কোনো মানুষ ঈশ্বরের কাছ থেকে লুকাবার জন্য অনেক কিছু করতে পারে। সে প্রচুর কাজ করতে পারে, প্রচুর খেলতে পারে, প্রচুর ঘুমাতে চেষ্টা করে। সে ঈশ্বরের সামনে কিছুতেই আসতে চায় না এবং জীবনেরও সম্মুখীন হতে চায় না।
ঈশ্বর যখন সেই ঝড় পাঠিয়েছিলেন তখন সেই জাহাজের প্রত্যেকেই তাদের নিজ নিজ দেবতার উদ্দেশ্যে প্রার্থনা করছিলেন, কিন্তু যোনা ভাওবাদী জাহাজের একেবারে নিচে খোলের মধ্যে গিয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছিলেন। তখন জাহাজের অধ্যক্ষ তার কাছে গিয়ে তাকে বলেছিলেন, এই সময় কিভাবে তুমি ঘুমাতে পারো? যে মানুষ ঈশ্বরের কাছ থেকে লুকায় সে যে কোনো জায়গায় যে কোনো সময় ঘুমাতে পারে। যে কেউ চিন্তা করে যে সে ঈশ্বরের থেকে লুকাতে পারে, সে চিন্তা করে ঝড়ের থেকেও সে লুকাতে পারে। সেই জাহাজের নাবিকেরা এবং অধ্যক্ষ যখন যোনা ভাওবাদীকে ধরে জিজ্ঞাসা করেছিল, তোমার ব্যবসা কি, কোথা হইতে আসিয়াছ, তুমি কোন দেশের লোক? তখন যোনা ভাওবাদী উত্তরে বলেছিলেন, আমি সেই ঈশ্বরের আরাধনা করি যিনি সমুদ্র নির্মাণ করেছেন এবং তিনি আমার উপর ক্রুদ্ধ হয়েছেন। তারপর আমরা দেখি লেখা আছে, তখন সেই লোকেরা অতিশয় ভীত হইয়া তাহাকে কহিল, তুমি এ কি কর্ম করিয়াছ? কেননা তিনি যে সদাপ্রভু সম্মুখ হইতে পলাইতেছেন ইহা তাহারা জ্ঞাত ছিল, কারণ তিনি তাহাদিগকে বলিয়াছিলেন। পরে তাহারা তাহাকে বলিল, আমরা তোমাকে কি করিলে সমুদ্র আমাদের প্রতি ক্ষান্ত হইতে পারে? কেননা সমুদ্র উত্তরোত্তর প্রচণ্ড হইয়া উঠিতেছিল। তিনি তাহাদিগকে কহিলেন, আমাকে ধরিয়া সমুদ্রে ফেলিয়া দাও, তাহাতে সমুদ্র তোমাদের পক্ষে ক্ষান্ত হইবে, কেননা আমি জানি আমারই দোষে তোমাদের উপরে এই ভারী ঝড় উপস্থিত হইয়াছে। তথাপি সেই লোকেরা জাহাজ ফিরাইয়া ডাঙায় লইয়া যাইবার জন্য ঢেউ কাটিতে যত্ন করিল, কিন্তু পারিল না, কারণ সমুদ্র তাহাদের বিপরীতে উত্তরোত্তর প্রচণ্ড হইয়া উঠিতেছিল। পরে তাহারা যোনাকে ধরিয়া সমুদ্রে ফেলিয়া দিল, তাহাতে সমুদ্র থামিল আর প্রচণ্ড হইল না। এই শান্ত সমুদ্র সেই নাবিকদেরকে বিশ্বাসীতে পরিণত করেছিল। একটা বিষয় ভুলে যাওয়া উচিত নয় যে যোনা ভাওবাদী একজন প্রচারক ছিলেন। এমনকি যখন তিনি পালিয়ে যাচ্ছিলেন তখনও ঈশ্বর তাকে ব্যবহার করে সেই নাবিকদেরকে বিশ্বাসীতে পরিণত করেছিলেন। আর আমরা দেখি তখন সেই লোকেরা সদাপ্রভু হইতে অতিশয় ভীত হইল, আর তাহারা সদাপ্রভুর উদ্দেশ্যে বলিদান করিল এবং নানা মানত করিল। এই প্রথম অধ্যায় শেষে আমরা দেখি যে যোনা ভাওবাদী সমুদ্রের নিচে চলে গেছেন। আমরা দেখি যে ঈশ্বর যোনা ভাওবাদীকে গিলে ফেলার জন্য একটা প্রকাণ্ড মাছ পাঠিয়েছিলেন। এখানে লক্ষ্য করুন যে ঈশ্বর তিমি মাছের উল্লেখ একবারও করেননি। তিনি একটি বিশেষ মাছ এই বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছিলেন। আমরা দেখেছি যে যোনা ভাওবাদী সেই মাছের পেটে 3 দিন ও 3 রাত্রি ছিলেন। এখন আমি আপনাকে একটা কাজ দিতে চাই। আমি আগে বলেছিলাম যে প্রথম অধ্যায়ের শিরোনাম স্বরূপ আমরা লিখতে পারি, আমি করব না। আপনি কি জানেন দ্বিতীয় অধ্যায়ের শিরোনামে আপনি কি লিখতে পারেন? দুটো কথা ইহা প্রকাশ করা যায় যে আমি পারব। এই অধ্যায়ে তিনবার যোনা ভাওবাদী বলেছেন যে আমি পারব, আমি পারব এবং আমি পারব। এই দ্বিতীয় অধ্যায় লক্ষ্য করুন যে যোনা ভাওবাদী সেই মাছের পেটে থেকে প্রার্থনা করেছিলেন। এখন আক্ষরিক অর্থে চিন্তা করুন সেই মাছের পেটে থাকার বিষয় যে ইহা কী রকম ছিল, কী রকম দেখতে ছিল, কেমন গন্ধ ছিল সেখানে, ইত্যাদি ইত্যাদি।
ঈশ্বর তার ভাওবাদীকে সেই ভাওবাদীর শত্রুদের কাছে অনুতাপ প্রচার করার জন্য পাঠাতে চেয়েছিলেন, কিন্তু সে ভাওবাদী যেতে অস্বীকার করেছিলেন। ঈশ্বরের কাজের জন্য সম্মত হওয়ার জন্য আপনি কতদিন একটা মাছের পেটে থাকতে পারেন? যোনা ভাওবাদী ঈশ্বরের কাজের প্রতি সম্মতি জানানোর আগে 3 দিন ও 3 রাত্রি সেই মাছের পেটে ছিলেন। এরপর যখন তিনি সম্মত হয়েছিলেন, সেই মাছ তাকে একটা শুকনো জায়গায় উদ্গীরণ করে দিয়েছিল। এখন আপনার কাজ হল খুঁজে বার করুন যোনা ভাওবাদী সেই মাছের পেটে থাকাকালীন কতবার পবিত্র শাস্ত্রাংশ উদ্ধৃত করেছিলেন। দ্বিতীয় অধ্যায়ে আমরা আরেকটা বিষয় লক্ষ্য করতে পারি যে যোনা ভাওবাদী সে মাছের পেটে থাকাকালীন ধর্মসঙ্গীত ও গান করেছিলেন। এরপর লক্ষ্য করুন যে এই দ্বিতীয় অধ্যায়ে যোনা ভাওবাদী কতবার গীতসংহিতা পুস্তক থেকে অংশ উদ্ধৃত করেছিলেন। যদি আপনি এই কাজ করেন তাহলে দেখবেন যে এই ভাওবাদী সেই মাছের পেটে থাকাকালীন আরাধনা সহ প্রকৃতই প্রার্থনা করেছিলেন। তিনি প্রার্থনায় পবিত্র শাস্ত্র থেকে যত অংশ মনে করতে পেরেছিলেন সবগুলি উদ্ধৃত করেছিলেন। সংক্ষেপে এই প্রথম অধ্যায় থেকে আপনি লিখতে পারেন, যোনা ভাওবাদী যেতেও চায়নি এবং আসতেও চায়নি। কিন্তু দ্বিতীয় অধ্যায় থেকে লিখতে পারেন, তিনি আসছেন, যোনা ভাওবাদী ঈশ্বরের কাছে আসছেন। আপনি কি নিজেকে এই ঘটনার মধ্যে দেখতে পান? আপনার আহ্বান সম্পর্কে কি আপনার কোনো ধারণা আছে? আপনাকে বাধ্য করার জন্য ঈশ্বরের কি পাঠানো উচিত? এই বইটি থেকে আমরা এই ধরনের আহ্বানই দেখতে পাই। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।